হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজ ছিল গণেশ চতুর্থী আর সোমাদের বাড়ি ছিল আমাদের নিমন্ত্রণ। তো গ্রামে এই গণেশ পুজোর ব্যাপারটা কিরম কাটলো ওটা নিয়ে পুরো ভিডিওটা সঙ্গে থাকবে আর পুরোটাই দেখবে, খুব মজা আসবে।
এই এই আমার শোরুম है, रुको, এই তো है।
তো অনেকদিন পর আজ মমতার সাথে দেখা, ওকে ইয়ামাহা থেকে করে নিলাম রিসিভ, কারণ ও যাবে আমাদের সাথে। আর সোমারানির শাড়ি পরে রেডি, ওদের বাড়িতেই অ্যাকচুয়ালি যাবো। আর মানিষও রেডি। তো নয়াগ্রাম বেনাশুলি যাওয়ার সময় আমাদের এটা খুব আকর্ষণীয় থাকে এই জঙ্গলের ব্যাপারটা, এত সুন্দর ফরেস্টের মাঝখান দিয়ে এগিয়ে যাওয়া খুবই দারুণ লাগে। বাট রোদের তাপ ছিল খুব বেশি, খুবই গরম লাগছিল, বাট খিচুড়ি খাবো সেই খুশিতে সোজা এগিয়ে যাচ্ছিলাম। Here I am. But যাওয়ার সময় রাস্তায় একটু তেল ভরে নিলাম, কারণ রাস্তাটা ছিল অনেকটা লম্বা, এত ছিল রোদের তাপ। বাট এই গ্রামে ঢোকার পর একটু মেঘ দেখতে পেলাম, বললাম ভাই সাথে চল একটু ছায়া দিবি, কারণ তাপটা খুবই লাগছিল। গ্রামের নাজারা ভিউই টোটালি আলাদা, শহর থেকে সম্পূর্ণ আলাদা, খুব শান্ত থাকে। তো মন্ত্রের আবার শুনতেই পাচ্ছ, মানে পৌঁছে গেছি আমরা একদম সামনেই। তো এই যে আমাদের পিন্টু হেঁটে আসছে, পিন্টু আর সোমা দুই ভাই বোন এবং আমাদের অফিস কলিগ। তো আমরা সব ইয়েতে দুদিক থেকে নিমন্ত্রণ পাই। নর্মালি সব ফেস্টিভ্যালেই ওরা আমাদের ডাকে, আর আমাদের এই গ্রামে যেতে ভীষণ ভালো লাগে। তো চলো গণপতি বাপ্পা মৌরিয়া। তো পুজো চলছিল, পুজো কমপ্লিট হয়নি, আর আমাদের দেখে আমাদের মিষ্টি বৌদি মানে পিন্টুর ওয়াইফ এসে গেল। তো যেহেতু ছিল আমরা ছিলাম অতিথি, তো আলাদা আমরা খাবার পেয়ে গেলাম। এই সোমাটা না সবসময় আমার টাং খিচবেই, ভুল করে বলে দিয়েছি আগে এখানে এসছিলাম, সেটা নিয়েই। তারপর অতিথিদের পাতা দেওয়া হয়ে গেল।
না না বসে গেছে।
তারপরে এলো খিচুড়ি আর আলু পোস্তটা ছিল তো দারুণ। হ্যাঁ, চাটনি আর একটা লাড্ডুও পেয়েছি। সোমাকে আমরা হাওয়া দেওয়ার কাজে ব্যস্ত করে দিলাম। তো সবাই খেতে বসে গেছি, দারুণ ছিল খিচুড়িটা। তো খেয়ে উঠলাম, তারপরে জানি না কেন উঠলো ঝোড়ো হাওয়া, প্রায় ঝড়ের মতো। কেন মনে হলো ওই যে মেঘটাকে ডেকেছিলাম ওই এবার চলে এসছে বোধহয়। তো ঝড়টা একটু জোরেই হচ্ছিল, গ্রামে তো গাছপালা ভর্তি। তো আমি জলদি করে হাত পা ধুয়ে নিলাম। চলো গ্রামের কিছু ভিউ দেখাই।
এটা আমি ওখানে পেয়েছি, প্রথমে ভাবলাম পটল, তারপর শুনলাম এটা কুন্দ্রি, তো আবার তিতে, তো খাওয়া যাবে না, তো আমি ওখানেই আবার ফেলে রেখে দিলাম। তো না, এবার ঝিরিঝিরি করে শুরু হয়ে গেল বৃষ্টি। আমরা ঠিক ওই ঘরটা শেডের নিচে দাঁড়িয়ে দেখলাম এবার বৃষ্টিটা কমলেই জাস্ট আমাদের বেরানো, বাট বৃষ্টি তো কমার নামই নিচ্ছিল না, কন্টিনিউই বৃষ্টি পড়ছিল। কিন্তু বৃষ্টির মধ্যে গ্রামের এই ভিউটা যে কত সুকুন ভরা ছিল, মানে তোমাদের বোঝাতে পারবো না, দারুণ লাগছিল। তো বন্ধুরা এভাবে প্রায় এক ঘন্টা হয়ে গেল, বৃষ্টি কিছুতেই কমছে না। ভিডিও তো করে যাচ্ছি, বাট এদিকে অফিসও ফিরতে হবে, কারণ অফিস থেকে আমরা এসেছিলাম। তো শহরের থেকে বরাবরই গ্রামে বৃষ্টিটা বেশি হয়, কারণ গ্রামটা থাকে গ্রিনই। সত্যি এই এখানটা দাঁড়িয়ে মানে নাজারাটা ছিল খুবই দারুণ। তো বুঝে গেলাম বৃষ্টিটা কমবে না, এর মধ্যে আমরা বেরানো জোরে হয়ে গেলাম রেডি, নিয়ে নিলাম একটা সেলফি আর একটু প্রসাদ। তো এরপর মমতাকে করলাম ড্রপ, আর তার মাঝে রাস্তায় ফোন এসে গেছে পাপিয়ার অনেক, যে ওর খিদে পেয়েছে। তো বাই বাই মমতা, গেট খুলে গেল অফিসের।
চলুন প্রসাদ আছে।
পাপিয়া খিদার চোটে ঘুমিয়ে গেছো? তো এই পর সন্ধ্যায় বাড়ি এসে খড়গপুরে কিছু গণেশ পুজো ভিজিট করলাম, কিছু না অনেকগুলোই করলাম। তো এইভাবে সুন্দর কাটলো দিনটা। তো গণপতি বাপ্পার আশীর্বাদে সবার জীবন থাকুক নির্বিঘ্ন, সুন্দর আর সুখী। চলো সবাই একসাথে থাকবো, প্রেমসে থাকবো, আর জীবনের সব মুহূর্তে এভাবে শেয়ার থাকবে। Thank you, Om Shanti.